এরে আমার বান্দারা ওই জাহান নামের আগুন থেকে এই জন্য তোমাদের বাঁচতে বললাম তোমার পরিবারকে বাঁচাতে বললাম যেই জাহান নাম এত কঠিন যে জাহান নামের জ্বালানি যেই জাহান নামের ইন্ধন যে জাহান নামের হবে এই সমস্ত মানুষ এবং পাথর আল্লাহ পাক আবার যেন সতর্ক করে দিলেন আমার হবে হবে বান্দারে এই সমস্ত মানুষ এবং পাথর এই মাসু মানুষ আর পাথর দিয়ে আমার জাহান নামের ইন্ধন জোগাবো কে যাবে জাহান নামে জাহান্নাম জালাবে কাদের দিয়ে এই সমস্ত মানুষ আর পাথর দিয়ে আল্লাহ আবার বলছেন বলদা শোনো আলাই হা মালা ই কাতন এলাজন আল্লাহ আল্লায়া সোন মা আমার ওয়া ইয়াফআলুনা মা আমার আল্লাহ বলছেন বান্দা যেই জাহান্নাম গঠিত পাপচরার আর আমার সেই সমস্ত বান্দারা তার মানুষদের দিয়ে আমি জ্বালানি বানা ইন্ধন করব ওই জাহান্নাম দেখ ভালোর জন্য আমার এক ফেরেশতাকে আমি আল্লাহ মুকarrer করে রেখেছি আমার এক ফেরেশতাকে আমি দায়িত্ব করে রেখেছি সেই ফেরেশতা হলো এতই কঠিন রাগী এতই কঠিন জানবে আল্লাহর তরফ থেকে দেওয়ানো এবং এত বড় কঠিন রাগে ওয়ায়াসুল্লাহ মা আমরা হ আল্লাহ পরাব্বুল আলামিনের কিঞ্চিৎ পরিমাণ জন এদেকদেক করেন না আমি যা করতে বলবো তাই করবে আমার উদ্দেশি ফেরেস্তা যেন কিছুই করবে না একবার ভালো করে বুঝে নিন আল্লাহ পৃথিবীর সমস্ত ইমানদারদের এই সংবাদ দিলেন আগে তোমরা বাঁচো তারপরে তোমার আহাল পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাও কঠিন থেকে নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও আগে নিজে তারপরে ছেলে মেয়ে বিবি সবাইকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে বলছেন এবার সবাইকে জাহান নামের আগুন থেকে বাঁচার দায়িত্ব আল্লাহ কাকে দিলেন নিজেকে আগে তার মানে যে বাড়ির মালিক হবে তাকে আল্লাহ রাবুল আলম বলছেন তুমি নিজে বাঁচো তোমার আহাল পরিবারকে বাঁচাও দেখা গেল আপনি বাবা আপনার চারটা ছেলে দুটো মেয়ে আপনার বিবি আছে আপনি বলছেন বাবা আমি অত দায়িত্ব নিতে পারবো না জালসাই যাবে না বাজারে যাবে না নাচ করবে আমার করার কিছু নেই না বাবা একটু শোনেন সেই হাদিসটা শোনাচ্ছি আপনাদের 893 নাম্বার হাদিস এই হাদিসের তিনটা শব্দ বলবো যেই মায়েরা আমার বসে আছেন যেই বোনেরা বসে আছেন আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে এই জায়গায় আপনারাও ধরা পড়বে আগে একটা এলান করি একজন ভাই আমার নাম না বলে আমার মনে হয় 5000 হবে দেখেন তো 4 টাকা হবে আশা করে দিয়ে গেছে প্রাণ খুলে অন্তর থেকে আমার দোয়া রইল যিনি দান করেছেন আল্লাহ তিনার আশা কালকে আল্লাহ তুমি পূরণ করে দাও পড়ি আল্লাহ আমিন কত চার হাজার আলহামদুলিল্লাহ যাক আমি কথা বলছিলাম তাহলে ভাই সঙ্গে মুসাফ করতাম যে ভাই দিয়ে গেছেন জানি না কোথায় বাড়ি এই গ্রামে যদি আপনার বাড়ি হয় প্রথমে আমার এই কথাটা দয়া করে ফিরিয়ে দিয়ে না আর একটা হাজার টাকা একটু ব্যবস্থা করে আপনি এখানে পৌঁছাই দিয়েন বা পরে দেবেন এই কথাটা যেন আমার কানে আসে আমি আমার জন্য আগে আপনার জন্য আগে দোয়া করব। যদি আপনি আছেন এখানে আর একটা হাজার টাকার ব্যবস্থা করে দিয়েন কে দিয়ে গেলেন আমি নাম জানি না আল্লাহ নামটা জানেন যদি পারেন দিয়ে যাবেন একটু আগে আলোচনা করি মোটামুটি আধ ঘন্টা আলোচনা করি আগে তাই তো একটু আগে আলোচনা শোনেন কারণ আজকে আলোচনার মহফিলটা অবশ্যই প্রয়োজন আছে যে আমরা নিজেরাই কত বড় গাফেল হয়ে গেছি আমাদের পরিবারের প্রতি ছেলে মেয়েদের প্রতি অনেক জায়গায় জাল সাথে যায় আর তখন কিছু কিছু বুড়ো বাবা এসে বলে মলানা ছেলে মেয়েরা দেখতে চায় না মলনা বুড়া মা বাবাকে তো একটু মা বাবার ওয়াজ করিয়ে আচ্ছা মা বাবাকে দেখে না তখন বাবা এসে বলছে যে ওয়াজ করিয়ে একবারও তো কোনো বাবা এসে বললো না না আমার এই চার ছেলে মেয়ে দুই মেয়ে এদেরকে নিয়ে আমি কি করে চলবো ভালো রাস্তা থেকে বাঁচাবো এই সম্বন্ধে একটু ওয়াজ করেন তো দায়িত্ব আছে জীবনে আমি আপনাদের আজকে অনুরোধ করছি মা বাবার ওয়াজ শোনার থেকে আগে সন্তান প্রতিপালনের জন্য বাবাকে ওয়াজ শোনা আগে দরকার তাহলে ওই সন্তান যদি আপনি ঠিকভাবে মানুষ করতে পারেন আপনি কাউকে বলবেন না যে আমার সন্তান আমাকে দেখে না ওই সন্তান আপনাকে ছোট বাচ্চার তো কোলে করে নিয়ে মতো ইনশাল্লাহ একটু শুনবেন আগে কথাগুলো আপনি ছেড়ে দিয়েন না ছেলে মেয়েদের না হলে বিপদ হয়ে যাবে আপনার সেই বোখে মুসলিমের হাদিস নবীজি বলেন কুল্লকুম রাঈন ওয়া কুল্লকুম মাসঊলুন আন রাঈআতিহি রকমের পৃথিবীর বুকে আল্লাহ আমাদের যেন প্রতিনিধি বানিয়েছেন আর এই পতিনিদদেরকে আল্লাহ কিয়ামতের দিনে জিগাশাবাত করবেন কা কি কুল পুতনিদিকে করবেন আমি তিন তিনটি শব্দ শোনাচ্ছি খালে একটা একটা করে শুনবেন ভুলে যাবেন না এক নাম্বার হল নবীজি বলছেন ফল ইমান মরাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতেহ আল্লাহর নবী বলেন হে আমার যারা হলেন পৃথিবীর বুকে এমাম এমাম মানে মসজিদের পাঁচ অত এমাম অর্থ এখানে নয় এমামের অর্থ হল এই রৌশনগঞ্জ গ্রামের যিনি হলেন মডল আপনি যিনি হলেন বাড়ির মডল আপনি যিনি হলেন এলাকার মডল আপনি যিনি হলেন এই অঞ্চলের মাতব্বর আপনি গ্রামের এই রকমের জন্য বিচারক দায়িত্ব আপনার হাতে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহর নাবি বলছেন হে সমস্ত দায়িত্ব বানেরা কঠিন কেয়ামতের দিনে তোমার গ্রাম সম্বন্ধে কেয়ামতের দিনে আল্লাহ সেই এমামকে জিজ্ঞাসা করবেন তুমি এমাম হে মরল কেমন করে তুমি তোমার গ্রাম চালিয়েছিলে তোমার সুন্দর করে এই সমস্ত লোকদেরকে নিয়ে চলেছিলে আল্লাহর নবী বলেন কেয়ামতের দিনে সেই দায়িত্ববান মরল সেই নেতা সেই মাতব্বরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন আপনারা নিজেই ভাবেন যদি সঠিক ভাবে এমামদের মরলদের নেতাদের বিচার না হয় ঠিক ভাবে যদি গাইড গ্রামে না হয় সমাজে যদি গাইড না হয় হে দায়িত্ববান লোকেরা আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকে এই নাম্বার দুই আল্লাহ রসুল বলছেন ওল্মারা আত রাইন আহলেহি অহু হামাস অন আল র ইয়াতে হে রাজল্লুন শব্দর মানে হল যারা বাড়ির পিতা বাড়ির মাতবর ঘর দশজন পরিবারের মালিক ভালো করে শোনে আপনিও পড়বেন আমিও পড়বো যাদের দু চার পাঁচটা ছেলে মেয়ে আছে বিবে আছে আপনার পরিবার আপনার আয়তে আছে আমি আপনাদের বুঝাতে চাই রে বাপ কঠিন কেয়ামতের দিনে আল্লাহ যেন ওই সমস্ত গ্রামের বাড়ির মরলকে ওই বাবাকে জিজ্ঞাসা করবেন হে আব্দুল্লাহ হে আব্দুল সত্তর আমি তোমাকে তোমার পরিবারের দায়িত্ববান লোক বানিয়েছিলাম তোমার দুই ছেলে দুই মেয়ে দিয়েছিলাম তোমার বেবি দিয়েছিলাম তোমার ছেলে মেয়েদের কি করে তুমি মানুষ করেছিলে কিভাবে তাদের রসিয়ত করেছিলে কিভাবে নিয়ে তাদের তুমি দিন গুজরিয়েছিলে হে আবদুল্লার বাবা এবার তুমি তাড়াতাড়ি করে আমার কাছে তোমার পরিবারের হিসাব দাও পাই পাই করে হিসাব দিতে হবে আস্তে এত জাহেল এত জঘন্য এত নোংরামি আজকে এই ছেলে মেয়েদের পিছনে দাই হলো মা বাবা যদি বলেন কেন আমি দায়িত্ব আপনাদের বুঝিয়ে দিচ্ছি একটু শুনবেন মায়েরা এবার চমকে গেলেন তাহলে তো আমার স্বামী আল্লাহর কাছে ধরা পড়ে যাবে চারটা ছেলে মেয়ে আমার

আপনার দুটো ছেলে মেয়ে আছে আপনার স্বামী আছে আপনার বাড়ি ঘর আছে আমি আপনাদের দিয়ে বোঝাচ্ছি এবার আপনার স্বামী যদি দুই ছেলেমেয়ের মুখ দেখে আপনার মুখ দেখে যদি সারা দিন সারা দিন বাড়ি থেকে যায় সংসারে উন্নতি হবে না অবনতি ঘটবে তাহলে আপনার স্বামীর প্রয়োজন মা সকাল যখন হল আপনাকে দুইটা ছেলে দি নিজের বাড়ি দি তোমাকে নিজের ঘরে রেখে দি সকাল বেলায় শামসি গিয়ে এবার সারা দিন কাজ করা রাজমিস্ত্রির জোগাড়ি দেও ইনকামের জন্য ছুটে বেড়াও এবার ভালো করে বুঝেলেন মা বন আমি আপনাদের বলছি আল্লাহর রাসূল বলছেন যখন তোমার স্বামী তোমাকে বাড়ি দিয়ে ছেলে মেয়ে দিয়ে বেরিয়ে চলে গেল হে আল্লাহর বান্দিরা ওই বাড়ির বালি ঘলে তোমরা এটা তোমার দায়িত্ব ওই ছেলে মেয়েদের তুমি কিভাবে দেখবে তোমার স্বামীর ঘরকে কিভাবে দেখবে তোমার স্বামীর জন্য তুমি বড় একটা নিয়ামত আমানত কিভাবে তুমি থাকবে আল্লাহর নবী বলছেন ওই সমস্ত বাড়ি আমাদের মহিলাদের মালিকদের কেমতের দিনে জিজ্ঞাসা করবেন ওরে আল্লাহর বান্দি তোমার স্বামী যখন ঘরে ছিল না ওই স্বামীর ছেলে মেয়েদের স্বামীর ঘরকে তুমি কিভাবে দেখভাল করেছিলে এবার তুমি ওই সময় তার হিসাব আমার কাছে দাও যদি খালে বলেন আল্লাহ দুটো ছেলে মেয়ে ছিল আর ওই সময় আমার স্বামী শামসি গেছে সুযোগ পেয়েছি পাঁচ কিলো ভুট্টা নিয়ে গিয়ে ফেরিয়ালাকে দিয়ে আমার ছেলেকে ফুচকা খাওয়াইছে দেবে নাকি না মা জননী সাবধান আপনাদের অনুরোধ করছি আপনার স্বামীর ঘর থেকে স্বামীর বিনা ইজাজতে পাঁচ কিলো ভুট্টা নয় একটা ভুট্টার দানা আপনি কাউকে দিতে পারবেন না একদম সহিহ হাদিস থেকে নিষেধ আছে কিয়ামত দিনে জবাব দিতে হবে উপায় নেই আপনার এবার আমার বাপজানদের আরেকটা হাদিস শোনাছে হে বাপ যারা বসে আছেন খুব ভালো করে কর্ণপাত করে শুনবেন অনেক বাপ আমার চার দোকানে গিয়ে তখন ভাষণ দায় কি ভাষণ আজি আব্দুল্লাহ আমার সব দায়িত্ব আমি নিবি নিয়েছি বলে কি করছ জি চারটা ছেলে বড় হয়ে গেছে ছেড়ে দিয়েছে যা যা করে খা কাবি দুটো মেয়ে বড় হয়েছে বিয়ে দেওয়ার মতো ওরা পড়ছে কলেজে আমার ওদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই ওদের যা খুশি তাই করুক আমি দুটো পাবো আর খাবো সহজ জন্ম দিলেন আপনি ছেলে জন্ম দিলেন আপনি মেয়ে আপনি রাম বাড়ির দায়িত্ববান মানুষ আপনি দায়িত্ব দেওয়ার পরে দায়িত্ব নেবেন না ছেড়ে দেবেন যদি ছেড়ে দেন দায়িত্ব যদি ঠিক মতো পালন না করেন কথাটা ভালো করে শুনবেন আমি হাদিসটা শোনাচ্ছি সাত হাজার একশো পঞ্চাশ নাম্বার হাদিস আপনার জন্য প্রথম থেকে যদি ছেলেমেকে আপনি গাইড না করে ছেড়ে দিলেন আপনার শেষ জীবন পর্যন্ত ছেলে মেয়েকে আপনি একদম জলাঞ্জলিত করে দিলেন আল্লাহর জান্নাত যাওয়া আপনার জন্য হারাম এই ছেলেরা আপনার জান্নাত যেতে দেবে না সেখানে বাধা হয়ে দাঁড়িয়ে যাবে হাদিসটা শোনাচ্ছে নবীজি বলেন মামিন আব্দিন ইস্তার ইল্লাহ রায়াতান ইয়ামত ইয়ামা ইয়ামত ওয়া হুয়া গাশুন লিরায়াতিহি ইল্লাহ হারামাল্লাহু আলাইহিল জান্নাত আল্লাহর নবী বলে এই রকমের নিগ্রাবাদ এই রকমের দায়িত্ববান মানুষ শুরু থেকে যারা দায়িত্ব পেল এবার আল্লাহর তরফ থেকে দায়িত্ব পাওয়ার পরে দায়িত্ব বহন করল না সে যেন এবার পরিবারকে ছত্রভঙ্গ করে দিল সেই জীবন পর্যন্ত এই পরিবার পরিজনদের ধোকা দিয়ে যেন জীবন পার করে দিল আল্লাহ রাসূল বলছেন ইল্লা হারাম আল্লাহ আলাইহিল জান্নাত ওই বাবা জন্য ওই দায়িত্ববান লোকের জন্য ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম আল্লাহর জান্নাত হারাম যদি আপনারা দায়িত্ব পে দায়িত্ব বহন না করে এবার ভাবেন ছেলে মেয়ে আপনার কত বড় কাছের ছেলে মেয়েদের কি করে জাহান নামের আগুন থেকে বাঁচাবেন ছেলে মেয়েদেরকে নিয়ে কি করে আপনার জীবন সুখের জীবন বানাবেন আমি তার পদ্ধতি আপনাদের বলে দেব খালে দুটো হাদিস আপনাদের আগে শোনাই তাহলে আমি জানব যে এত দূর থেকে আসাটা আমার আজকে সার্থক হয়ে গেছে আরেকটা হাদিস শোনাচ্ছে সেই বোখারি মুসলিমের হাদিস এক হাজার ছয়শ নম্বর হাদিস হাদিসের রবি হাজরত আবু হরের রদি আল্লাহ তালু অনেকবার শুনতে পান যে হাদিসটা বলা হয় এখানে প্রথম উদ্দেশ্যটাকে নিয়ে সবাই কথা বলে আমি আজকে এই শেষ শব্দটাকে নিয়ে কথা বলবো একটু মিলিয়ে নেবেন আপনারা শিক্ষিত মানুষ আমি কোন বিষয়ে কথাটা বলতে চাচ্ছি ভালো লাগবে হাদিসটা কি নিতি বলেন

যখন কোন মানুষ মারা যায় তার দুনিয়া সমস্ত রকমের আমল যেন বন্ধ হয়ে যায় দুনিয়ার সঙ্গে আর আমলের সম্পর্ক থাকে না দুনিয়ার আমলের সঙ্গে সেই মানুষের জন্য সমস্ত বিচ্ছেদ হয়ে যায় এইটা শুনে শুধু চুপ থাকিয়েন না এর পরের শব্দটা শুনতে হবে আল্লাহ রসুল প্রথমে কি বললেন মানুষ যখন মারা যায় এখনই চোখ দুটো বন্ধ হয়ে গেল আপনার দুনিয়ার সঙ্গে সব সম্পর্ক শেষ দুনিয়াবি আমল আর তোম আপনার দেবে না আপনার সঙ্গে দুনিয়ার আমলের জন্য মুনকাতা হয়ে গেল মানে আপনার দুনিয়ার সঙ্গে সম্পর্ক কেটে গেল আমলের আল্লাহ রসুল তারপরে বলছেন ভালো করে মেলিয়া নেবেন নবীজি বলেন উম্মাত জীবনে তিনটা এমন আমল আছে রে এ আমল তিনটা যদি কেউ করে যেতে পারো মরে যাবার পরে তোমার হাড় মাংস গুলো সব মাটিতে খেয়ে নেবে তোমার আব্দুল কাছে জমা থাকবে এই তিনটি আমল জীবনে এমন আমল যতদিন পর্যন্ত কেয়ামত হবে না কেয়ামতের পূর্ব পর্যন্ত এই তিনটি আমলের খোরাক যেন তোমার আত্মা পেতে থাকবে তোমার আত্মা যেন এই খোরাক থেকে আর বন্ধ হবে না তিনটি আমল কি নম্বর ওয়ান সদকায় জারিয়া আপনারা অনেকবার শুনেছেন যারা সাদকা করে দান করে এবার সাদকা কত প্রকারের হতে পারে একটা উদাহরণ দিচ্ছি আপনি যদি মনে করেন আমি একটা জায়গায় রাস্তার ধারে গাছ লাগিয়ে দেব এটা আপনার জন্য সাদকা গাছ লাগিয়ে আপনি মরে গেলেন ওই গাছের ছায়া মানুষেরা আরাম করবে এর সাদকা আপনি কবরে পেতে থাকবেন মরার পরে আপনি একটা আপনার টাকা দিয়ে গেলে দিলেন যত লোক পানি পান করবে আপনি মরে গেছেন কবরে তার বিনিময়ে আপনি পেতেই থাকবেন এবার এই আল্লাহর ঘর মসজিদ মসজিদের জন্য যান সারাই জন আপনি যদি মসজিদে পাঁচ হাজার দশ হাজার দুই হাজার এক হাজার দিয়ে দেন আপনি চিরজীবন থাকবেন না মরে যাবেন দুনিয়া সব আমল আপনার বন্ধ হয়ে যাবে তিনটি আমল বন্ধ হবে না তার মধ্যে নাম্বার ওয়ান হলো সাদাকায়ে জারিয়া আপনি কবরে চলে যাবেন মসজিদ দাঁড়িয়ে থাকবে এই জায়গা থেকে আপনার নেকি জন কবরে পেতে থাকবে না আর বন্ধ হবে না নাম্বার ওয়ান আমার বিষয় আমার টপিকের উপরে এই শব্দটা আলোচনা নয় আমি বলেছি শেষ শব্দটা দেখবেন নিজেরাই আজকে পরিচয় পাবেন যে আমরা কোন মাতা পিতা দুনিয়াতে মানে আছি দুই নাম্বার হল আর এলমেন বহুবিহীন এমন জ্ঞান আপনি অর্জন করলেন যে জ্ঞানের মাধ্যমে মানুষ যেন লবণ হয় যেমন উদাহরণস্বরূপ গলে আমার ওস্তাদুল মোকাররাম শেখ সাহেব আগে বক্তব্য রাখলেন উনি আমাকে পড়িয়েছেন আমি আবার আমার ছাত্রদের পড়ালাম আমার ছাত্র তার ছাত্রকে পড়ালো এইভাবে করে জ্ঞানের যেন তখন প্রচার চলতেই থাকবে আল্লাহ রসুল বলছেন এই নাফা বাজ জ্ঞানের আমল যেন কোনোদিন বন্ধ হবে না দুই নম্বর নাম্বার যেটা আমার বিষয় আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছে সনন আউওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু এটা হলো আমার বিষয় এটা হলো আমার বলার উদ্দেশ্য নবীজি বলেন যদি গেল সন্তান কি ভাবে করবেন আপনার কত বড় দায়িত্ব আপনি যখন মারা যাবেন কবরে চলে যাবেন ওই সন্তান যখন আপনার আব্বা বলে স্মরণ করবে আল্লাহকে বলবেন রহম হোমা কামা রব্বায়ানি সগীরা এভাবে যখন আপনাকে বলে শরণ করবেন ওরে বাবা আপনার কবরে ওই নেককার সন্তানের দোয়ার বাদাউলাত আপনি পেতে থাকবেন তাহলে আপনাদের কত বড় দায়িত্ব নেওয়া দরকার যে আপনাদের সন্তান আপনি কেমন বানাবেন কেমন প্রতিপালন করবে